মা কালীর বন্দনার লক্ষ্যে বাংলা জুড়ে শুরু হয়েছে আলোর উৎসব। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, পুরমাতা তুলসী সিনহা রায়ের হাত ধরে মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল সল্টলেকের ই ব্লকের ইউথ গ্রুপ ক্লাবের কালী পুজো। বহুদিন ধরে তাদের মায়ের পুজো করার ইচ্ছে থাকলেও এবছর তা বাস্তব রূপ পেল। এবারই প্রথমবার তারা আয়োজন করেছে মা কালী পুজোর। রবির সন্ধ্যায় বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন মায়ের পুজো উদ্বোধন উপলক্ষে। উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবলীনা কুমার। প্রথমবারের জন্য কালী পুজোর আয়োজন হওয়ায় আনন্দ আর গর্বে ভরে ওঠে গোটা এলাকাবাসীর মন। ইউথ গ্রুপ ক্লাবের সদস্যদের আশা, আগামী বছর আরও বড় পরিসরে এই পুজোর আয়োজন করবেন তারা।
মায়েরা নানান রূপ ধরে আসেন। আমরা বাঙালিরা খুবই লাকি এই ব্যাপারে যে মা নানান ভাবে আমাদেরকে আগলে রেখেছেন। তো এটা প্রথম বছরের ডাবল ই ব্লকে সল্টলেকে তাদের শ্যামা পুজো। প্রথম বছরে অনেক ভয় লাগে, ততটাই বেশি উন্মাদনা থাকে। তো এটাই কামনা যে খুব ভালো পুজো হোক এবং ওনারা যেন এই পুজো চালিয়ে যেতে পারে। দুর্ধর্ষ ইনিশিয়েটিভ নিয়েছেন, শুনলাম খুব অল্প দিনে নেওয়া, কিন্তু মা চাইলে সব হয়, তাই জন্য খুব জমজমাট ভাবে হচ্ছে পুজো। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা।
যারা এই পুজোটা অর্গানাইজ করছে তারা ভীষণ ভালো অর্গানাইজ করে।
দেবলীনা ম্যাডামকে
শুধু পুজো না, তারা সারা বছর সামাজিক কাজকর্মের সাথে যুক্ত, যেমন blood donation, football tournament, carrom tournament, অনেক এই এলাকার মানুষদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির, নানা ধরনের কর্মসূচির সাথে যুক্ত, বসে আঁকা প্রতিযোগিতা।
একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তার মধ্যে ওরা এত সুন্দর এবার এই পুজোটাকে অর্গানাইজ করেছে, এলাকার মানুষ দেখতেই পাচ্ছেন মানুষের ঢল নেমেছে। আর একটাই প্রার্থনা করব আজকের দিনে, আর সমস্ত অশুভ শক্তির বিনাশ হোক আর শুভ শক্তির উদয় হোক।
Bureau report, channel ten.